শুধু এই একটা সসপ্যানের ওয়েট মিনিমাম ছয় কেজি। এগুলো আপনারা যে কোনো চুলায় দিতে পারবেন, দুই পাশে ধরার জন্য উন্নত হ্যান্ডেল। এটা আপনারা সম্পূর্ণ অ্যাসেস পেয়ে যাবেন, যেটা লাইফ গ্যারান্টি। মাংস রান্না করেন মিনিমাম রান্না করতে পারবেন সাড়ে তিন থেকে চার কেজি। মনে হচ্ছে যে আস্ত একটা অ্যাসেস কেটে দিয়ে দিয়েছে, এরকম একটা স্ট্রং মজবুত সসপ্যান যেটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ELECTRONICS PLUS এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি সোহাগ। আজকে আমি আপনাদেরকে দেখাবো kaisa villa দুই মডেলের দুইটা হেভি সেট। এখানে দুইটা মডেল দেখাবো, এই দুইটা মডেলে হবে গোল্ডেন নব এবং গোল্ডেন হ্যান্ডেল। দুই পাশে ধরার জন্য যে আপনার হ্যান্ডেল গুলো পাবেন এগুলো সম্পূর্ণ গোল্ডেন থাকবে এবং নবগুলো সম্পূর্ণ গোল্ডেন থাকবে এবং দুইটাই থাকবে ভিউয়ার্স ফাইভ লেয়ার। এখানে যেটা দেখতে পাচ্ছেন এই মডেলটা থাকবে কেবি ছেষট্টি উনপঞ্চাশ, এটা হলো মডেল নাম্বার এটার। এখানে আপনার সিক্স পিস পাবেন, ঢাকনা সহ সিক্স পিস, কিন্তু এটা মূলত থ্রি পিস। যারা একটু বড় সাইজের সসপ্যান খুঁজছেন kaisa villa, তারা এই সেটগুলো দেখতে পারেন। দেখেন এটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনের একটা সেট করা হয়েছে। এটা একদম নতুন একটা সেট kaisa villa র মধ্যে, বড় শেপ যেটা, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে, সম্পূর্ণ গোল্ডেন হ্যান্ডেল থাকবে, নবটাও থাকবে সম্পূর্ণ গোল্ডেন করা। এটা আপনারা সম্পূর্ণ অ্যাসেস পেয়ে যাবেন, যেটা লাইফ গ্যারান্টি। দেখেন প্রত্যেকটা পিছনে কি লেখা আছে একটু যদি দেখাই আমি আপনাদেরকে। Kaisa Villa design by Switzerland, thirty years guarantee, তিরিশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছর ব্যবহার করে এরকম একটা হাঁড়ি অথবা একটা ফ্রাই প্যান, একটা সসপ্যান বা এরকম একটা সেট আপনারা নষ্ট করতে পারবেন। এবং এগুলোতে রান্না করলে যে একটা বিশেষ সুবিধা সেটা হলো তেল খুবই কম লাগবে, কারণ এটা অনেক মোটা হওয়াতে তেলটা কিন্তু খুবই কম লাগবে, প্লাস খাবারটা পুড়বে না। আরেকটা সুবিধা হলো গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা বা হিটার চুলা, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, পৃথিবীর যে কোনো চুলা এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। বড় সসপ্যানটার মধ্যে যদি আপনারা মাংস রান্না করেন মিনিমাম রান্না করতে পারবেন সাড়ে তিন থেকে চার কেজি, পোলাও করেন আড়াই কেজি, রাইস করেন দুই কেজি করতে পারবেন। যে কোনো আইটেম রান্না করেন সেটা আপনাদের মন মতো পছন্দ মতো। আরেকটা পেয়ে যাবেন মিডিয়াম সাইজ, ক্যাপাসিটি থাকবে সাত লিটার ক্যাপাসিটি। যেমন এটা হলো আপনার সাড়ে আট লিটার, এটা হলো থাকবে সাত লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনারা যদি মাংস করেন তিন কেজি, পোলাও যদি করেন দেড় কেজি, রাইস যদি করেন তাও দেড় কেজির উপরে রান্না করতে পারবেন। এগুলো আপনারা যে কোনো চুলায় দিতে পারবেন, দুই পাশে ধরার জন্য উন্নত হ্যান্ডেল। হ্যান্ডেলটা আপনার বিশ তিরিশ বছর খুলবে না এবং প্রত্যেকটার পিছনে খোদাই করা লেখা থাকবে Kaisa Villa design by Switzerland, thirty years guarantee. এখানে ভিউয়ার্স আরেকটা থাকবে হলো ছোট সাইজ। ছোট বলতে এটাও কিন্তু ভিউয়ার্স পাঁচ লিটার ক্যাপাসিটি, অনেক ওয়েট এগুলো। যারা একটু শৌখিন, একটু গর্জিয়াস স্টিল সেট খুঁজছেন, তো বিভিন্ন ধরনের স্টিল সেট কিন্তু পাওয়া যায় বাজারে। কোনোটাই কিন্তু অ্যাকুরেট স্টেনলেস স্টিল না এবং গর্জিয়াস না। kaisa villa যেরকম গর্জিয়াস থাকে, রাজকীয় একটা ভাব থাকে, এটা আপনারা পেয়ে যাবেন হলো পাঁচ লিটার ক্যাপাসিটি। যদি এটার মধ্যে আপনারা মাংস রান্না করেন অনায়াসে করবেন আড়াই কেজি, পোলাও করলে এটাতে এক কেজি, রাইস করলে আপনারা এক কেজি বা এর চাইতে একটু বেশি করতে পারবেন এবং যে কোনো চুলা আপনারা এটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে আরেকটা সেট পেয়ে যাবেন, এটা থাকবে হলো এইট পিস, ঢাকনা সহ এইট পিস। এর চাইতে আরো হেভি যদি আপনারা চান এই সেটটা আপনাদের পছন্দের তালিকা রাখতে পারেন। শুধু এই একটা সসপ্যানের ওয়েট মিনিমাম ছয় কেজি, অবিশ্বাস্য, হান্ড্রেড পার্সেন্ট ছয় কেজি প্লাস। এটা এতটাই স্ট্রং, এতটাই মজবুত, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিলেও আমার মনে হয় এটা কিছু হবে না। দেখেন যেখানে কি লেখা আছে তিরিশ বছর, তো পঞ্চাশ বছর এটা নষ্ট করতে পারবে না। হ্যান্ডেল গুলো দেখেন, মনে হচ্ছে যে আস্ত একটা অ্যাসেস কেটে দিয়ে দিয়েছে, এরকম একটা স্ট্রং মজবুত সসপ্যান। যেটা এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন হলো ভিউয়ার্স সাত লিটার। এখানে মাংস রান্না করবেন মিনিমাম আপনারা করতে পারবেন হলো চার কেজি, পোলাও করতে পারবেন হলো এখানে আপনারা দুই কেজি, রাইস করলে করতে পারবেন মিনিমাম আড়াই কেজি। এছাড়া এখানে যে কোনো খাবার আপনারা রান্না করেন খুব সহজে রান্না হবে, খাবার পুড়বে না, তেলটা কম লাগবে, খাবারটা সফট হবে। যেটা কারণ আপনি মাংস রান্না করলেন হাড় সহ সিদ্ধ হচ্ছে না, কিন্তু এরকম সসপ্যানে যদি আপনারা রান্না করেন একদম হাড় সহ গলে যাবে। পাশাপাশি এখানে মিডিয়াম সাইজ পেয়ে যাবেন, এটা ক্যাপাসিটি থাকবে হলো ভিউয়ার্স ছয় লিটার। এটা ওয়েট আছে মিনিমাম হলো আপনার চার থেকে পাঁচ কেজি। মানে এরকম একটা সেট কিনলে দুই তিন প্রজন্ম আর কোনো ধরনের সেট কিনতে হবে না। এটার মধ্যে আপনারা মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু রান্না বান্না করতে পারবেন। মূলত এই ধরনের যেগুলো ড্রাম সেট, ফ্রাই প্যান থাকে না ভাজা পড়ার জন্য, এগুলো মূলত হলো আপনার মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো রান্না করার জন্য, যেন দ্রুত রান্না হয় এবং সফট হয়। এখানে পেয়ে যাবেন হলো ভিউয়ার্স তিন নম্বর যে সাইজটা, এটার ক্যাপাসিটিও থাকবে হলো তিন লিটার। এটাতে আপনারা যা ইচ্ছা আপনারা রান্না করতে পারবেন। এখানে একটা পেয়ে যাবেন হলো ছোট, অল্প মাছ মাংস রান্না করার জন্য অথবা চা কফি করার জন্য, যেটা আড়াই লিটার ক্যাপাসিটি থাকবে। এটার ওয়েট আছে ভিউয়ার্স মিনিমাম আড়াই কেজি। মানে এই সেট তিরিশ বছর না পঞ্চাশ বছরের মধ্যে আপনারা যদি নষ্ট করতে পারেন নিয়ে আসবেন, এতটাই কোয়ালিটিফুল একটা সেট। এই দুইটা সেট আপনারা ভিউয়ার্স বাসা বাড়ি হোক অথবা হোটেল রেস্টুরেন্ট হোক, অথবা অনেকে কিন্তু এই ধরনের সসপ্যানে করে গ্যাসের চুলায় হোক অথবা ইলেকট্রিক চুলায় হোক, চটপটির যে বিজনেস গুলো আপনারা করে থাকেন, চটপটির যে ডাউলটা আপনারা সিদ্ধ করেন সেটা কিন্তু একটু মোটা যদি হয় তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হয়, একদম লং লাইফ, মানে যদি যে টানা বারো ঘন্টা পর্যন্ত চুলার উপরে দিয়ে রাখেন তাতেও কোনো কিন্তু সুবিধা নেই। এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। রেগুলার প্রাইস হলো, যেমন এই সেটটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো, তবে এখন এটা ধামাকা প্রাইসে থাকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এই এইট পিস সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হলো ভিউয়ার্স ছয় হাজার পাঁচশো টাকা, তবে এখন পাবেন অনলি মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা হলে সিক্স পিস এই সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায় যারা নেবেন হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারাই অর্ডার করবেন যেখান থেকে করবেন আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা এগুলো আপনাদের নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। আর যদি শোরুমে এসে দেখে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে হাতের বাম পাশে মেইন রোডে পেয়ে যাবেন আমাদের শোরুমটি ELECTRONICS PLUS নামে। এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো কুকারিজ আইটেম পাইকারি এবং খুচরা নিতে পারবেন। অবশ্যই এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।